অল Tripura এমজিএন রেগা এমপ্লয়ি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রথম দক্ষিণ জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় আজ। আজ অল Tripura এমজিএন রেগা এমপ্লয়ি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রথম দক্ষিণ জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই প্রথম জেলাভিত্তিক সম্মেলনের শুভ সূচনা করেন দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত। উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন রাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না মজুমদার, দক্ষিণ জেলা পরিষদের সদস্য তথা শিল্প দপ্তরের চেয়ারম্যান নীতিশ দেবনাথ, বিজেপি দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী, শান্তিরবাজার পুর পরিষদের পুরমাতা স্বপ্না বৈদ্য, শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, শান্তিরবাজার মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, অল Tripura এমজিএন রেগার এমপ্লয়ি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সভাপতি সঞ্জয় নিয়োগী, সম্পাদক অসীম মজুমদার সহ অন্যান্যরা।
দাবি রাখতে চাইছেন যে আগামী দিনে যাতে তাদের এই দাবিগুলি পূরণ করা হয়। তারা এটাও স্বীকার করছেন যে ভারতীয় জনতা পার্টির যে রাজ্য সরকার 18 থেকে বর্তমান 24 সাল পর্যন্ত তারা কোনো আন্দোলন ছাড়াই তাদের বিভিন্ন তাদের জন্য স্কিম চালু করেছেন, কিন্তু এর আগে 13 থেকে 18 পর্যন্ত তৎকালীন সরকার কিন্তু তাদের জন্য কিছুই করেনি, তাদের বেতনও বৃদ্ধি করেনি, কিছুই করেনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.